আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের আইসক্রিমের সুস্বাদু রেসিপি। চলুন শুরু করা যায় আইসক্রিমের রেসিপিটা। এখানে আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন আমটা সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এরকম কালার চেঞ্জ হয়ে গেলে আর এইভাবে ফাটা ধরলে বুঝবেন সিদ্ধটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চামড়াটা ছুলে নিচ্ছি। চামড়ার মধ্যে যে অবশিষ্ট আম আছে সেগুলো আমি নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চামড়াটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি সিদ্ধ করা পানিটাই নিয়ে নিয়েছি, আপনারা এমনি পানিও নিতে পারেন। এখন আমি আমটাকে ভালোভাবে কষলিয়ে নেব। এই গরমের সময় কাঁচা আম দিয়ে যে আইসক্রিমটা হয় সেটা খেতে খুবই ভালো লাগে। গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, তার মধ্যে আরও টক টক কাঁচা আমের আইসক্রিম খেলে খুব মনটা ভরে যায়। আমার আমটা পরিষ্কার করা হয়ে গেছে, আমি বিচিটা ফেলে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা টক বুঝে দেবেন, কে কতটুক মিষ্টি খাবেন টক অনুযায়ী। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব অল্প একটু food কালার। food কালারটা আপনারা কতটুক আপনারা কালার রাখবেন ঠিক ওই অনুযায়ী দিয়ে দেবেন। ইচ্ছে করলে নাও দিতে পারেন, আমি একটু কালারটা সুন্দর দেখানোর জন্য দিয়ে দিলাম। এখন আমি এটাকে ব্লেন্ডার করে নেব। দেখুন ব্লেন্ডার জগে এখন আমি ঢেলে দিচ্ছি।
আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এই দেখুন আমার হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ঘন হয়েছে। এখন আমি একটি গ্লাসের মধ্যে তুলে নিচ্ছি, যাতে আমি সুন্দর মতো ঢেলে নিতে পারি ওই ওই জন্য। এখানে আমি আইসক্রিমের একটা বক্স নিয়ে নিচ্ছি। এখন আইসক্রিমের বক্সে আমি আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। আমি আইসক্রিমটাকে ডিপ ফ্রিজে রাখবো বারো ঘন্টার জন্য। এই দেখুন এখানে আমি তিনটি কফি কাপ নিয়ে নিয়েছি। অবশিষ্ট যে মিশ্রণগুলো আছে সেগুলো আমি কাপে নিয়ে নিচ্ছি। এখন আমি একটি প্লাস্টিকের সাহায্যে আমি আটকে নিচ্ছি, একটি রাবার দিয়ে আটকে দিচ্ছি আমি, যাতে খুলে না যায়। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কান্না খেতে মন চায় বলুন, খেলে মনটা জুড়ে যায়। এখানে আমি একটু ফুটো করে নিচ্ছি চাকুর সাহায্যে। এখানে আমি কাঠি দিয়ে আটকে নিচ্ছি। দেখা হচ্ছে বারো ঘন্টা পর। এই দেখুন বারো ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন এটাকে আমি ভিজিয়ে নেব। এভাবে টানার চেষ্টা করবেন না, না হলে ভেঙে যাবে আইসক্রিমটা। আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভিজিয়ে রাখবো। এখানে চলুন কফি কাপগুলো আমি খুলে নিচ্ছি।
দেখুন আইসক্রিমটা দেখতে কি সুন্দর লাগছে, কালারটাও কি সুন্দর এসেছে। আপনারা এভাবে কফি কাপও বানিয়ে নিতে পারেন। আমি যেভাবে আইসক্রিমটা বানাচ্ছি একটু ভালো করে দেখলে আপনারাও পেরে যাবেন, বানানোটা খুবই সহজ। গরমের মধ্যে কাঁচা আমের আইসক্রিমটা খেলে প্রাণটা খুব জুড়িয়ে যায়। আর এখন যে গরম পড়ছে, ওই গরমে তো কাঁচা আমের আইসক্রিমটা খুবই দরকার। এখন আমি আইসক্রিমের বক্স থেকে আইসক্রিমটা খুলে নেব। এই দেখুন, একটু ভালোভাবে হালকা করে টান দিলে বের হয়ে যায়। দেখুন এগুলোর কালারও কি সুন্দর এসেছে। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, খুব সহজে আপনারাও পেরে যাবেন। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, আকর্ষণীয় দেখাচ্ছে, কালারটাও কি সুন্দর এসেছে।